এরকমভাবে স্কুল।
আমি পর্দা কিন্তু ধুয়ে দিয়ে রাখছিলাম পরিষ্কার করে, বুঝছো?
করতে হবে না, না করলে সমস্যা।
আমি তো একবার করছি, আবার করছি।
প্রধানমন্ত্রী তো আসলে।
আচ্ছা, আজকের এই প্রোগ্রামটা কিসের উপরে?
তথ্য সংস্কৃতি দপ্তরের ত্রিপুরা সরকারের উদ্যোগে আজকে দুদিনের ব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গার শিল্পীদের নিয়ে, চিত্রশিল্পীদের নিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছে উদয়পুরের রাজর্ষি প্রেক্ষাগৃহের আর্ট গ্যালারিতে। দুদিন ব্যাপী এখানে প্রচুর সংখ্যক শিল্পীরা অংশ নিয়েছে এবং এই ছবিগুলি বিভিন্ন ধরনের রিয়েলিস্টিক কাজ হয়েছে। আমাদের গুরুজনরা যেরকম করেছে, বর্তমানে যারা ইয়ং জেনারেশন যারা কাজ করছে এই সমস্ত নিয়ে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এই কাজগুলি করছে। আপনারা দেখেছেন এতক্ষণ। কিন্তু আমিও এখানে কাজ করেছি। আমি প্রাণীব্রত ভৌমিক শিল্প চর্চা একাডেমি থেকে এসেছি। আমি এই কাজটা যেটা করেছি, এটা প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর যে স্মরণে আজকে অনুষ্ঠানটা কবি এবং সাহিত্যিক উৎসব উপলক্ষে, এই প্রেক্ষাপটে আমি এই কাজটা এখানে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। সঙ্গে তুলির কাজও করেছি। যে রঙগুলি ছিল ওইগুলি দিয়ে আমি দুটো বাটিতে কিছু সিনারির কাজ করেছি। বাস এতটুকুই। সবার সাথে মানে কাজটা করে আমার খুব ভালো লাগছে।
এবং নৃত্য ছিল এক প্রথম উপাদান যেগুলো আমরা গুয়াহাটি পেয়ে থাকি। সঙ্গীত হয়ে এসেছে, নৃত্য ছিল। সেই নৃত্য থেকে কিন্তু।
এটা অ্যাকচুয়ালি অটল বিহারী বাজপেয়ীর কবি সাহিত্যের উপরে ওয়ার্কশপটা চলছে। আর এটা থিম হলো মানে মুড অফ হিউম্যান বিংস। বাস এটা নিয়ে চলছে।
হচ্ছে বেসিক্যালি কিসের উপর হচ্ছে কাজ?
ক্যানভাসের উপরে, মিডিয়ামটা হলো অ্যাক্রিলিক কালার।
আমার মেইনলি কাজ হলো গেট, আমি যে কাজটা করছি এটা হলো gate of heaven. Gate of heaven আমি এর জন্য নাম দিয়েছি কি, আমি স্পেসিফিক্যালি এটা মানে আমাদের যে হিন্দু সমাজের মধ্যে লেবু মরিচটা যে বিভিন্ন ধরনের অশুভ কাজের জন্য এটা ব্যবহার করে হয়, হ্যাঁ, যাতে কোনো অশুভ শক্তি আমাদের ইয়েতে ঘরের মধ্যে প্রবেশ না করতে পারে। তো ওইটাই জিনিসটা আমি একটা মানে ভগবানের একটা মাইথোলজিক্যাল পেন্টিং আমি এটা এখানে তুলে ধরেছি, যেখানে ভগবানের দরজার মধ্যে লেবু মরিচটা ঝুলাতে বাধ্য হয়েছে যে সমাজের মধ্যে এতটাই অপকর্ম, একটা কুদৃষ্টি চলছে যে ভগবানের দরজাতেও লেবু মরিচটা ঝুলানো হয়েছে। আমি আমার পেন্টিংয়ের মধ্যে ওইটাই দেখিয়েছি। ওই।
এই কাজটা কি হচ্ছে?
এটা একটা আমাদের ভারতের ঐতিহ্য নিয়ে একটা আঁকা, যেটা আমাদের অটলজির একটা স্বপ্ন ছিল। ভারতের মাটি, ভারতের বায়ু, ভারতের গাছ, নদী, নালা সবের মধ্যে আমাদের মা, এই ভারত মারই এখানে আমরা তুলে ধরেছে। অটলজির শ্রদ্ধা জানিয়ে, অটলজিকে শ্রদ্ধা জানিয়ে আমরা এটি আমার এই ছবিটাতে আছে।
কি কি মিডিয়াম ব্যবহার করা হচ্ছে?
এটার মধ্যে তো সাধারণত আমাদের পেপার ইউজ করেছি, আর পুটিং পাউডারটা ইউজ করেছি, আর ফেভিকল ইউজ করেছি, আর কালার তো আছে। এইগুলো দিয়ে আমার এই পোর্ট্রেটটা।
মানে কিসের উপর কাজ চলছে, কি কি দিয়ে চলছে কাজ, কি করার উদ্দেশ্য?
রং আর এক্সট্রার মধ্যে টিস্যু পেপার, মিডিয়াম যেটা কাজের।
কাজটা বেসিক্যালি কি হচ্ছে?
কাজটা বেসিক্যালি মানে হানিবি, যার মানে পাখাটারে আমি জাস্ট একটা বই হিসাবে দেখাইছি, খোলা পাতা, এটা বুঝাইছি।
কি হচ্ছে কাজগুলি, কি করেছেন কাজ?
অ্যাকচুয়ালি এটা আমার একটা ড্রিম সিরিজের মধ্যে একটা ছবি, মানে একটা স্বপ্নের একটা স্বপ্নময় ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে ছবিটা করেছি। মানে বোঝানোর জন্য তেমন বেশি কিছু না, হ্যাঁ এটা আমার একটা স্বপ্নের ছবি, স্বপ্নময় একটা ব্যাপার আছে, সরি স্বপ্নের ছবি না, মানে একটা স্বপ্নময় ব্যাপার আমার।
কি কি মিডিয়াম ব্যবহার করা হচ্ছে ছবির মধ্যে?
এটাতে অ্যাক্রিলিক, শুধু অ্যাক্রিলিকই ব্যবহার করা হয়েছে।
সঙ্গে কাজ করার আনন্দটাই তো আলাদা। আর একা তো সবাই শুরু থেকেই একা, মাঝখানে সবাই একত্রিত হই, সবার জীবনেরই এক একটা অভিজ্ঞতা থাকে, ওই অভিজ্ঞতাটার সঙ্গে একটু শেয়ার করার জন্য একসঙ্গে আসা, ছবি আঁকা।
অংশ নিচ্ছে।
আজকে এখানে আমাদের অটল বিহারী বাজপেয়ী কবি উপলক্ষে আজকে এখানে যে কবিতা উৎসব পালন করা হচ্ছে, আমরা অনেক শিল্পীরাই, প্রায় 20 জনের মতন শিল্পী আছে, তারা যে যার নিজেদের মতন করে ছবি আঁকছে। কবিতার সঙ্গে ছবির একটা মিল থাকে সবসময়। এটা ওই মিলের কারণেই কবিরা এবং শিল্পীরা, ছবি আঁকিয়ারা একসঙ্গে এসে ছবিটা আঁকছে। ফলে কবিতা এবং ছবির মধ্যে যে একটা বন্ধন আছে, মিল আছে, সেটা আরও মজবুত হচ্ছে।
হয়ে গেছে।
অটল কবিতা ও সাহিত্য উৎসব। এই কবিতা ও সাহিত্য উৎসবে আমরা চিত্রশিল্পীরা একত্রিত হয়েছি, একটি চিত্র কর্মশালার আয়োজন করেছে আমাদের অটল সাহিত্য উৎসবের যারা কর্মকর্তা রয়েছেন, কমিটি রয়েছেন ওনারা। তো আমরা সম্পূর্ণভাবে উদয়পুরের বিশিষ্ট বিশিষ্ট গুণী যারা শিল্পী রয়েছেন তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। বেশিরভাগ শিল্পীরাই উপস্থিত হয়েছেন, দু একজন আসতে পারেননি বিভিন্ন কারণে, কেউ কেউ হয়তো ত্রিপুরার বাইরে আছেন, তার জন্য বিশেষ বিশেষ লোক যারা শিল্পী যারা রয়েছেন ওনারা এসেছেন এবং 2 দিন আমাদের সঙ্গে থেকে ছবি এঁকেছেন। খুব ভালো ভালো বেশ কিছু ছবি এখান থেকে সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা যৌবন, যারা আমাদের এখনকার উঠতি শিল্পী উদয়পুরের, তাদের যে উদ্যোগ, তাদের যে উদ্দীপনা দেখলাম, খুব ভালো লাগলো। এদের এই উদ্দীপনা আরও বৃদ্ধি পাক এই প্রত্যাশা রাখছি এবং এই ধরনের ওয়ার্কশপ উদয়পুরে উত্তরোত্তর আরও হোক, এতে শিল্পীদের মনে যেমন উৎসাহিত হয়, তেমনি চিত্রের ধারণা সম্পর্কেও সাধারণ মানুষের কাছে চিত্র বিষয়ক বার্তাটা পৌঁছে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।
Video অবস্থি।